সো ফাইনালি আজ অফিসিয়ালি মোহনবাগানের তরফ থেকে অভিষেক সিংয়ের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল এবং যে অ্যানাউন্সমেন্ট ভিডিও নিয়ে আসা হয়েছে সেখানে আমি যতটুকু অন্তত সোশ্যাল মিডিয়া ফলো করলাম সেখানে বহু মোহন জনতা তারা কিন্তু খুশি না, তাদের এক্সপেকটেশন আরও বেটার ছিল, একটু অন্যভাবে আরও বেটার ওয়েতে এই অ্যানাউন্সমেন্টটা করা যেতে পারতো। বাট স্টিল মিডিয়া টিম তারা এআই এর সাহায্য নিয়েছে, তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মাধ্যমে একটু অন্যরকম কিছু ক্রিয়েট করার চেষ্টা করেছে। একটা যদি নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকেও আমি দেখি তাহলেও বলবো যে এটা মোহনবাগানের সাথে ঠিক যাচ্ছে না। বাট স্টিল অনেকে বলবে যে এর সাথে খেলার কি সম্পর্ক রয়েছে, ডেফিনেটলি নেই। মোহনবাগানের পারফরমেন্স, অভিষেকের পারফরমেন্সের সাথে এই ভিডিওর কোনোরকম সম্পর্ক নেই। বাট স্টিল একটা কোথাও ভালো ক্রিয়েটিভ ভিডিও আমরা এক্সপেক্ট করেছিলাম, যেটা গতবার অন্তত আপুইয়ার ক্ষেত্রেও হয়েছিল। আপুইয়ার ক্ষেত্রেও যে জিনিসটা হয়েছিল সেরকমও কিছু করা যেতে পারতো। এতটা আর্টিফিশিয়াল, এতটা কি বলবো মানে 100% এআই জেনারেটেড জিনিস আমার মনে হয় না যে দরকার ছিল বলে। যেহেতু প্লেয়ারকে দুদিন পাওয়া গেছিলো, তাকে নিয়ে আরও ভালো অ্যানাউন্সমেন্ট ডেফিনেটলি মোহনবাগানের তরফ থেকে করা যেতে পারতো। বাট এটা ক্লাবের ব্যাপার, এটা মিডিয়া টিমের ব্যাপার, এখানে আমরা কেউই কিছু বলতে পারি না। বাট হ্যাঁ, নিজেদের ওপিনিয়নটা তো শেয়ার করতে পারি। যাই হোক, আরও বেশ কিছু বিষয় রয়েছে, কারণ মোহনবাগান শেষ মুহূর্তে মানে দল গঠনের শেষ মুহূর্তে একদমই ঘর গুছিয়ে নেওয়ার জায়গাতে তৈরি হয়ে গেছে। এবং আমার মনে হয় যে যখন ডুরান্ড কাপ চলবে, সিনিয়র ফুল টিম ডুরান্ড কাপের জন্য এসে হাজির হয়ে যাবে, বিদেশি প্লেয়াররাও এসে যাবে অগস্টের ফার্স্ট উইকে, তো তারা লাস্ট ম্যাচটা খেলতে পারে যেটা ডায়মন্ড হারবারের বিরুদ্ধে রয়েছে। তারপর মোহনবাগান ডেফিনেটলি নকআউটে পৌঁছলে তো ফুল টিম একদম বিদেশি ডোমেস্টিক সবাইকে নিয়ে, তখন পুরো টিমটা রেডি হয়ে যাবে। মানে যে টার্গেটেড প্লেয়াররা রয়েছে এখনও অবধি, যারা এসে হাজির হয়নি, এখনও অবধি অনবোর্ড হয়নি মোহনবাগানে, আমি মোহনবাগানে ট্রেনিংয়ে বলছি না, মানে মোহনবাগান ক্লাবে রেজিস্টার্ডও হয়নি, ততদিনে তাদেরও কিন্তু আসার সম্ভাবনা তৈরি হয়ে গেছে। সব কিছু নিয়ে কথা বলবো। তার পাশাপাশি অবশ্যই আমাদের ন্যাশনাল টিমের কোচ সিলেকশন কি হচ্ছে, মাথা ব্যথার বিষয় হয়ে যাচ্ছে সবার জন্য, কথা বলবো। প্রথমে বলতে হবে ন্যাশনাল টিমের কথা, কারণ তিনজন কোচকে ফাইনালাইজ করা হয়েছে। কে কে না, দুজন চেনা মানুষ, এক হচ্ছে স্টিফেন কনস্টান্টাইন, দুটো টার্মে এর আগে ন্যাশনাল টিমের দায়িত্ব তিনি নিয়েছেন এবং দুটো টার্মে তিনি ডিসেন্ট কাজ করেছেন। সেকেন্ড টার্ম আমার মনে হয় যে স্টিফেন কনস্টান্টাইনের কেরিয়ারে সবথেকে ভালো কাজের সময়টা ছিল ন্যাশনাল টিমের জার্সিতে, এবং তিনি যেভাবে একদম নিচে থেকে আমাদেরকে তুলে এনেছিলেন, 173 র্যাঙ্কিং থেকে আমরা 100-র মধ্যে ঢুকতে পেরেছিলাম, সেখানে কিন্তু স্টিফেন কনস্টান্টাইনের একটা বিরাট বড় অবদান ছিল। এবং আমরা কোয়ালিফিকেশনস করেছিলাম, কোয়ালিফাই করেছিলাম 2019-এর এএফসি এশিয়ান কাপের জন্য তার কোচিংয়ে, এবং সেখানে আমরা প্রথম গ্রুপ স্টেজে জয় পেয়েছিলাম, থাইল্যান্ডকে আমরা হারিয়েছিলাম, এবং জাস্ট একটুর জন্য বলবো আমি কয়েক মিনিটের জন্য আমরা কোয়ার্টার ফাইনালে চলে গেছিলাম। জাস্ট ওই লাস্ট কয়েক মিনিট আমাদের ঠিকঠাক গেলে, আমাদের কপাল ঠিক থাকলে আমরা আমরা রাউন্ড অফ 16-এ চলে যেতে পারতাম। আমাদের ব্যাড লাক ছিল, হয়নি। তো আমার পার্সোনালি কোথাও স্টিফেন কনস্টান্টাইনের সেকেন্ড যে স্টিনটা সেটা অনেক বেটার লেগেছে এবং স্টিফেন কনস্টান্টাইনকে ফাইনাল যে তিনজনের লিস্ট সেখানে ডেফিনেটলি রাখা হয়েছে। দ্বিতীয় নামটা হচ্ছে অবশ্যই খালিদ জামিল, তাকে রাখা হয়েছে, তার ওপর একটা কোথাও হিউজ এক্সপেকটেশন রয়েছে এবং তার সাথে তার্কোভিচ রয়েছেন, যিনি রিসেন্ট কিরগিজিস্তানের কোচ ছিলেন এবং তাদের 2027-এর এশিয়ান কাপে অলরেডি পৌঁছে দিয়ে এসেছেন। এই তিনজনকে ফাইনাল করা হয়েছে। এবার দেখা যাক এই তিনজনের মধ্যে থেকে কাকে ন্যাশনাল টিমের দায়িত্ব দেওয়া হয়। অনেকেই যেটা মনে করছেন, যেটা বলছেন যে ফাইনালি হয়তো অল্প সময়ের জন্য হলেও খালিদ জামিলের ওপর দায়িত্ব দেওয়া হতে পারে। তিনি কিভাবে নেক্সট ম্যাচটাকে অ্যাপ্রোচ করছেন তার উপরে তার টার্ম বাড়বে, অথবা অন্য কোনো বিদেশি কোচ, সেই ক্ষেত্রে বাকি যারা রয়েছেন বা আরও যদি অন্য কোনো প্রোফাইল পরে চুজ করে টেকনিক্যাল কমিটি বা বাকি যারা লোকজন রয়েছেন, তাহলে সেটাকে ফরওয়ার্ড করা হতে পারে। আদারওয়াইজ আপাতত খালিদ জামিলের ওপর ভরসা করা হতে পারে ন্যাশনাল টিমের নেক্সট যে ম্যাচটা রয়েছে অন্ততপক্ষে সেই পার্টিকুলার ম্যাচটার জন্য। তবে আমার এখানে পার্সোনাল ওপিনিয়ন একজন ভারতীয় ফুটবলের ফ্যান হিসেবে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের লম্বা ভাবতে হবে। আমরা যদি 2027-এর এশিয়ান কাপে কোয়ালিফাই করতে চাই তাহলে আমাদের কাছে সময় কম। কোয়ালিফিকেশানস ম্যাচ যেমন রয়েছে, 27-এর এশিয়ান কাপে খেলতে হবে ভালো, এই টার্গেটটাও থাকতে হবে এবং এই দুটো টার্গেটকে অ্যাচিভ করার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে লং টার্মে যাওয়া দরকার এবং সেখানে যে কোচকেই দায়িত্ব দেওয়া হোক না কেন, ডোমেস্টিক বা ফরেনার যাকেই দায়িত্ব দেওয়া হোক না কেন, তাকে যেন লং টার্মে নেওয়া হয়। এটা জাস্ট আমার একজন ফ্যান হিসাবে ওপিনিয়ন থাকলো। দেখা যাক, আমাদের কথা কেউ শুনবে বলে মনে হয় না। টেকনিক্যাল কমিটিতে ফুটবল বিশেষজ্ঞরা রয়েছেন যাদের অনেক বেটার নলেজ রয়েছে, বাট স্টিল আমাদের পারফরমেন্সের হালটা এরকমই। এবার আসবো অবশ্যই মোহনবাগানের বিষয়ে, কারণ মোহনবাগানে আজকে অভিষেক সিংয়ের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। 2029 অবধি মোহনবাগান জার্সিতে অভিষেক সিং খেলবে এবং একটা কোথাও হিউজ প্রসপেক্ট তার জন্য রয়েছে। দুটো সাইড ব্যাকেই সে খেলতে পারে, রাইট লেফট দুটোতেই খেলতে পারে। লেফটে যেহেতু শুভাশিস আপাতত খুব ভালো ফর্মে রয়েছে, আমার মনে হয় না যে মলিনা তিনি তার স্ট্র্যাটেজি থেকে শুভাশিসকে হঠাৎ করে বাদ দিয়ে দেবেন, যদি না অন্য কোনো তার স্ট্র্যাটেজি ডেভেলপ করে যে একজন বিদেশি ডিফেন্ডারের সাথে আমি শুভাশিসকে অ্যাজ এ সেন্টার ব্যাক খেলাবো, যে অপশানটা তার কাছে গতবার মানে নেওয়ার মতো সুযোগ ছিল না, যেহেতু অন্য কোনো লেফট ব্যাক ছিল না। এইবারে সেই সুযোগটা থেকে যাচ্ছে। সেই ব্যাপারটা হলে কিন্তু অবশ্যই আমরা আশিস আর অভিষেকের একটা যুগলবন্দি দেখব এবং সেখানে কোথাও দুজন ইয়াং এবং দুজন অ্যাটাকিং সাইড ব্যাককে আমরা দেখব সেই ইকুয়েশন দেখতে গেলে। আর যদি তিনি ভাবেন না আমার দুজন বিদেশি সেন্টার ব্যাকই থাকবে, শুভাশিস লেফট ব্যাকে খেলবে, তাহলে হয়তো অভিষেক সিংকে আমরা রাইট ব্যাকে আশিস রায়ের সাথে ফাইট করতে দেখব। সেই ক্ষেত্রে গেম টাইমে দুজনের ক্ষেত্রে একটু ডিস্ট্রিবিউশন হবে বা কোথাও একটা চ্যালেঞ্জ দুজনেই কিন্তু একে অপরকে ছুঁড়ে দেবে। কোথায় খেলবে না খেলবে সেটা দেখো কোচের স্ট্র্যাটেজি রয়েছে, তিনি কোথাও একটা টার্গেটেড তার একটা মাইন্ডসেট রয়েছে, সেখান থেকে তিনি এই টিমটাকে ডেভেলপ করছেন এবং তিনি এই সিগনেচারগুলোর জন্য মোহনবাগান ম্যানেজমেন্টকে দীর্ঘদিন ধরে বলে রেখেছিলেন, সেটা হয়েছে প্রথমত। দ্বিতীয় হচ্ছে যে অনেকে জানতে চায় বা এটা প্রায় এই মুহূর্তে গোটা ইন্ডিয়ান ফুটবল ফ্র্যাটার্নিটিও জানতে চায় যে মেহতাব সিংয়ের নেক্সট ডেস্টিনেশন কী হতে চলেছে। যা কিছু আপাতত সম্ভাবনা তৈরি হয়েছে সেই সম্ভাবনা বলছে যে মোহনবাগানের দিকে কিন্তু পাল্লা ভারী হচ্ছে, মোহনবাগানের দিকেই পাল্লাটা ভারী হচ্ছে। কারণ মোহনবাগান এই মুহূর্তে অন্ততপক্ষে কিছু একটা আন্দাজ পাচ্ছে যে মেহতাব সিংয়ের ডিলটা মোহনবাগানের দিকে আসতে চলেছে এবং যা কিছু পসিবিলিটিস বা যা কিছু ফর্মুলা এই মুহূর্তে রেডি হচ্ছে সেটা মোহনবাগানের ফেভারেই কিন্তু কাজ করবে। মেহতাব সিং তার যা কিছু পার্সোনাল টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে সেটা মোহনবাগানের সাথে অনেক দিন ধরেই এগ্রি হয়েই আমি বলবো যে অলমোস্ট পড়ে রয়েছে। কারণ যে দেখো স্যালারি অফারটা রয়েছে, যে বোনাস বা এক্সট্রা অফার্সগুলো রয়েছে সেটা মোহনবাগানের সাথে এগ্রি হওয়ার জায়গাতেই রয়েছে, প্রবলেম সেখানে নেই। প্রবলেমটা হচ্ছে মুম্বাইয়ের সাথে নেগোসিয়েশনটা ঠিক কোথায় গিয়ে স্টপ হবে, যে এই টাকাতে মুম্বাই তাকে ছেড়ে দেবে। কারণ মুম্বাইয়ের যেটা আস্কিং প্রাইস ছিল সেখানে তো মোহনবাগান নেবে না, সেই প্রাইস থেকে অনেকটা কম প্রাইসের অফার ছিল, মানে অনেকটাই কম, সেই কমটা আবার মুম্বাই নেবে না। এবার এই জায়গাতেই নেগোসিয়েশনটা চলছিল, এখনও অবধি সেটা চলছে। মাঝখানে একটু পজ ছিল, কারণ দুপক্ষই মনে করছিল যে কোথাও এই ডিলটাকে খুব বেশি নেগোসিয়েট করে লাভ নেই, না তো মুম্বাই রাজি হচ্ছিল, না তো মোহনবাগান এতটা খরচা করতে চাইছিল ট্রান্সফার ফি বাবদ। কিন্তু পরে দুপক্ষেরই মনে হয়েছে যেটা দুজনের জন্যই দরকার রয়েছে। মোহনবাগানের জন্য যেমন দরকার রয়েছে একজন এস্টাবলিশড ইন্ডিয়ান সেন্টার ব্যাক লাগবে, মুম্বাইয়ের ক্ষেত্রেও দরকার রয়েছে, কারণ মুম্বাই এই যে স্কোয়াডটা আপকামিং আসছে 25-26 সিজনে সেটাকে একটু অন্যভাবে ডেভেলপ করতে চাইছে, মোর অ্যান্ড মোর ইয়াং প্লেয়ারকে নিতে চাইছে এবং একটা কোথাও লং টার্মে সাস্টেনেবিলিটির রাস্তা খুঁজতে চাইছে, যারা বহুদিন ধরে টিমে থাকবে এবং তাদের কন্ট্রাক্টটাও সেরকমভাবে ডিফারেন্ট হবে এবং যাতে তাদের লং টার্মে ধরে রাখা যায়। এইভাবেই কিন্তু মুম্বাই সিটি এফসি এইবারে ভাবছে। এখানে কিন্তু সিটি ফুটবল গ্রুপের যে অয়েল মানি সেটা কিন্তু কথা বলছে না, এখানে কথা বলছে তাদের একটা লং টার্মের প্রজেক্ট বা লং টার্মের একটা ভিশন। তো সেই জায়গা থেকে মুম্বাই ভাবছে যে মেহতাবকে ছেড়ে দেওয়াটা দরকার রয়েছে, সেটা মুম্বাইয়ের জন্য হয়তো লাভ হতে পারে, সেটা তারা মনে করছে। এবং মোহনবাগান এই জায়গাতে দাঁড়িয়ে নেগোসিয়েশনটাকে একটু আপগ্রেড করছে এবং সেখানে কোথাও পসিবিলিটিস একটা ডেফিনেটলি তৈরি হচ্ছে যে মোহনবাগানের দিকে যেটা 50-50 রেশিওতে ছিল সেটা আস্তে আস্তে মোহনবাগানের দিকে বাড়ছে, 50%-এর থেকে বাড়ছে আর মুম্বাইয়ের থেকে বাকিটা কমছে। এই সিচুয়েশন আপাতত। এবং মেহতাব যদি আসে তাহলে আমার মনে হয় যে পুরো ডিফেন্স লাইনে প্রপার ব্যালেন্স, বিশেষ করে ডোমেস্টিক প্লেয়ারদের ক্ষেত্রে প্রপার একটা ব্যালেন্স মোহনবাগান কোচ তিনি পেয়ে যাবেন। মেহতাব সেন্টার ব্যাকে খেলতে পারে, রাইট ব্যাকেও খেলতে পারে, অভিষেক সিং রাইট ব্যাকেও খেলতে পারে, লেফট ব্যাকেও খেলতে পারে, শুভাশিস বোস লেফট ব্যাকে খেলতে পারে, সেন্টার ব্যাকে খেলতে পারে। তো মাল্টিপল প্লেয়ার্স, তিনজন এমন প্লেয়ারকে পাওয়া যাবে যারা মাল্টিপল পজিশনে খেলে, অর্থাৎ ডিফেন্সে কোথাও প্লেয়ারের অভাবটা থাকবে না। দীপেন্দুর মতো ইয়াং প্লেয়ার রয়েছে, সেও কিন্তু সেন্টার ব্যাকে নিজেকে তৈরি করেছে। আশিস রায়ও রয়েছে, সে রাইট ব্যাকে নিজেকে তৈরি করেছে। যদিও এক্ষেত্রে লেফট ব্যাক একজন ব্যাকআপ যে গত কয়েকটা সিজন ধরে মোহনবাগানে ছিল, সেই আমনদীপ সিং কিন্তু টিম থেকে বেরিয়ে গেছে। আমনদীপ সিং তার কন্ট্রাক্ট এক্সটেন্ড করেনি। আমনদীপ সিং আই লিগের ক্লাবের বেশ কিছু অফার রয়েছে এবং সেখানেই সম্ভবত আমনদীপ চলে যাচ্ছে এবং আজকে সে অফিসিয়ালি নিজেই পোস্ট করে জানিয়েছে thank you Mohun Bagan. তো এই জায়গাতে দাঁড়িয়ে দেখা যাক, আলটিমেট অভিষেক তো এসে গেছে, মেহতাব সিং মানে দুই সিং এসে কতটা মোহনবাগানের ডিফেন্সকে আরও মজবুত করতে পারে এবং অবশ্যই বিশাল কাইতের যে ক্লিন সিটের একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আরও কত বাড়াতে পারে এই স্ট্রং ডিফেন্সিভ লাইন আপটা। এরপর অবশ্যই বলতে হবে যে বেশ কিছু বিদেশি প্লেয়ার তাদের নিয়ে, মানে বেশ কিছু বলতে দুজন প্লেয়ার, এক হচ্ছে যে অবশ্যই Robson Robinho। এই মুহূর্তে দাঁড়িয়ে Robson Robinho মোহনবাগানে জার্সি পরা বা মোহনবাগানে তার অ্যানাউন্সমেন্ট হওয়াটা কেবলমাত্র সময়ের অপেক্ষা, কারণ যা কিছু পেপার ওয়ার্কস রয়েছে অন্ততপক্ষে লাস্ট আপডেট যে সবটাই কিন্তু এই মুহূর্তে কমপ্লিট এবং Robson Robinho-র মোহনবাগান জার্সি পরাটা জাস্ট সময়ের অপেক্ষা। অনেকদিন ধরেই বলে আসছিলাম যে এই ডিলটা কমপ্লিট, কিছু মাইনার ওয়ার্কস বাকি রয়েছে, সেটা কমপ্লিট হয়ে গেলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। এখন শোনা যাচ্ছে যে সেটাও এই মুহূর্তে দাঁড়িয়ে রেডি। তবে হ্যাঁ, এর মাঝে একজন প্লেয়ারের নাম উঠেছে, একজন স্কটিশ প্লেয়ারের দেখলাম নাম উঠেছে, লিয়াম পলওয়ার্থ। আমি সিরিয়াসলি জানি না যে এই ধরনের কোনো প্লেয়ারের সাথে পার্টিকুলার মোহনবাগান কথা বলছে কিনা। একজন স্কটিশ মিডফিল্ডার, ভালো এক্সপিরিয়েন্স রয়েছে স্কটল্যান্ডে ফুটবল খেলার, মাদারওয়েল, কিলমার্নক বহু ক্লাবে খেলেছে এবং লং টার্ম স্কটিশ ফুটবলেই কাটিয়েছে। ভালো প্লেয়ার, বেশ ক্রিয়েটিভ প্লেয়ার, সেন্ট্রাল মিডফিল্ডার এবং অবশ্যই তাকে যদি কোনো ইন্ডিয়ান ক্লাব নেয় তাদের খুবই হেল্প হবে, খুব ভালো প্লেয়ার, সেই নিয়ে সন্দেহ নেই। এবং মোহনবাগানও আমরা জানি যে এফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর কথা মাথায় রেখে মোহনবাগান ম্যানেজমেন্ট দীর্ঘদিন ধরেই ভাবছিল যে 7 নম্বর ফরেনার হিসেবে একজন মিডফিল্ডারকে নেওয়ার। যেহেতু মিডফিল্ডটা পুরোপুরি ইন্ডিয়ান প্লেয়ারদেরকে দিয়ে সাজানো, সেখানে যখনই দরকার পড়বে এই প্লেয়ারকে যাতে পুট করা যেতে পারে, সেই চিন্তাভাবনাটা কিন্তু ছিল। আর যেহেতু বিদেশি প্লেয়ার খেলানোর ক্ষেত্রে কোনো রকম বাধা কিছু নেই, আনলিমিটেড প্লেয়ার রেজিস্ট্রেশন রয়েছে, সেই জায়গাটাকে কোথাও মোহনবাগান কাজে লাগাতে চাই, সেটা গতবারও চেয়েছিল। সেই কারণে আমরা দেখেছিলাম নুনু রাইস এসেছিল 7 নম্বর বিদেশি প্লেয়ার হিসেবে, এইবারেও সেটা আসার একটা সম্ভাবনা রয়েছে। বাট এই প্লেয়ার যে সেই প্লেয়ার, এই প্লেয়ার যে সেই স্কটিশ মিডফিল্ডারই হবে, এরকম কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে নেই। ফলস রিউমার বা ফেক নিউজ আমি সিরিয়াসলি বলতে চাই না, বলতে পারবও না। বাট আমি যতটুকু ইনফরমেশন গ্যাদার করতে পেরেছি সেখানে এই লিয়াম প্লেয়ারের সাথে মোহনবাগানে কোনো রকম কানেকশন তৈরি হয়েছে বলে অন্ততপক্ষে মনে হয় না। যাদের কাছে ব্রেকিং রয়েছে, যারা মনে করছে এই নিউজটা ঠিক, তাদের কাছে হয়তো সেই ইনফরমেশনটা রয়েছে, বাট আমি পার্সোনালি সেই ইনফরমেশন গ্যাদার করতে পারিনি।
যে এই প্লেয়ারের সাথে কোনো রকম লিঙ্ক আপ মোহনবাগানের আছে বলে। বাট I must say যে মোহনবাগান ম্যানেজমেন্টের কিন্তু একটা লং টার্মের একটা প্ল্যানিং যে চ্যাম্পিয়ন্স লিগ 2 এর কথা মাথায় রেখে একজন 7 নম্বর বিদেশি প্লেয়ারকে টিমে ইনক্লুড করা, এবং সেটা যদি হয় তাহলে একজন সেন্ট্রাল বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারই হবে, যার ওয়ার্কলোডটা কিন্তু একদমই বক্স টু বক্স মিডফিল্ডারের রোলই থাকবে। বাট আবারও বলছি, কোনো রকম আপডেট কিন্তু নেই, কোনো রকম স্ট্রং লিঙ্ক আপ কোনো প্লেয়ারের সাথে আপাতত মোহনবাগানের নেই। আমার মনে হয় যে সেটা হোসে মলিনা এত তাড়াতাড়ি করবেন বলে মনে হয় না, তিনি একটু ওয়েট করবেন, তিনি কোন গ্রুপে পড়ছেন সবথেকে বড় কথা, কারণ 15th of অগাস্টে সম্ভবত ড্র রয়েছে, সেই দিনকে আমরা জানতে পারবো মোহনবাগান কোন গ্রুপে থাকছে, সেই গ্রুপে কতটা স্ট্রং অপোনেন্টস রয়েছে, কোথায় গিয়ে খেলতে হবে, কী ধরনের এনভায়রনমেন্ট রয়েছে। I think এই সবের ওপর বেস করে তিনি হয়তো ডিসিশন নেবেন। আর যদি কন্ট্রাক্টেড প্লেয়ারকেও নিতে হয় মোহনবাগানকে, তাহলে তখনও তো একটা সময় থেকে যাচ্ছে, মোর দ্যান 2 উইকস একটা টাইম মোহনবাগান ম্যানেজমেন্ট পেয়ে যাচ্ছে, তো চাপের কিছু থাকছে না। তারপর তো খেলা শুরু হতে আরও 15-16 দিন, মানে অলমোস্ট ড্র হওয়ার পর 1 মাস সময় থাকছে মোহনবাগানের হাতে একটা প্লেয়ারকে নেওয়ার জন্য, এবং অনেক কিছু সার্কামস্ট্যান্সেস রয়েছে, তার উপরে দাঁড়িয়েই হয়তো হোসে মলিনা তিনি একটা ফাইনাল কল নেবেন। সেই কারণে এখন আপাতত কোনো ধরনের নাম স্ট্রংলি খুঁজে পাওয়া যাচ্ছে না। বাকিটা সময় কথা বলবে যে মোহনবাগানে কে আসবে কে আসবে না। এই ভিডিওটা এই অবধি, বা তোমাদের যা কিছু ওপিনিয়ন্স রয়েছে রিগার্ডিং অল this things অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.